একবার এক বাড়িতে তিন সাধু বাবা আসেন আর সেই বাড়ির মালিককে ডাকতে থাকেন। বাড়ির দরজা খুলে একজন স্ত্রী বেরিয়ে আসে। তাকে দেখে সাধু বাবারা বলেন, মা, আমরা হলাম তিন বন্ধু। আমার নাম ধন, এ হচ্ছে প্রেম, আর এর নাম সুখ। আমরা তিনজন আজ তোমার বাড়িতে অন্ন গ্রহণ করতে চাই, কিন্তু তুমি আমাদের তিনজনের মধ্যে যে কোনো একজনকেই বাড়ির মধ্যে আমন্ত্রণ করতে পারবে। তাহলে তুমি ঠিক করে ভেবে বলো যে আমাদের মধ্যে তুমি কাকে বাড়ির ভেতর নিয়ে যেতে চাও। মহিলাটি তো ভীষণ চিন্তায় পড়ে গেল। সে তখন বলল, ঠিক আছে বাবা, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আমার স্বামীকে গিয়ে জিজ্ঞাসা করে তারপর আপনাদেরকে বলছি। বলেই সে বাড়ির ভেতর চলে যায়। গিয়ে তার স্বামীকে সমস্ত বিষয়টা খুলে বলে। তারপর বলে যে, স্বামী, আপনি বলুন যে আমি এখন বাড়ির মধ্যে কাকে আমন্ত্রণ জানাবো। তার স্বামী তৎক্ষণাৎ উত্তর দেয় যে, তুমি অবশ্যই ধনকে ভেতরে ডেকে নেবে, কারণ ধন যদি বাড়ির ভেতর আসে অনেক অর্থ আসবে, আমরা বড়লোক হয়ে যাব, আমাদের সমস্ত দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, তুমি অবশ্যই ধনকে ভেতরে ডেকে নাও। সেই শুনে মহিলাটি বাইরে বেরিয়ে গেল। তারপর গিয়ে বলল, আচ্ছা বাবা, আপনাদের মধ্যে যার নাম প্রেম তিনি বাড়ির ভেতর আসুন। তা শুনে তাদের মধ্যে যার নাম প্রেম তিনি এগিয়ে এলেন। তিনি ভেতরে ঢুকলেন এবং তার পেছন পেছন ধন এবং সুখ দুজনও ভেতরে গেল। তখন সেই মহিলাটি একটু অবাক হয়ে বলল, বাবা, আমি শুধুমাত্র প্রেমকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ আপনারাই বলেছেন যে কোনো একজনকে আমি বাড়ির ভেতর নিয়ে যেতে পারি। তার কথা শুনে সাধু বাবারা বললেন যে, মা, তুমি ঠিকই বলেছ, আমরা শুধুমাত্র একজনকেই নিয়ে যাবার কথা বলেছিলাম এবং তুমি প্রেমকে ডেকে নিয়েছো। যে প্রেমকে ডেকে নেয় তার সাথে সাথেই কিন্তু ধন এবং সুখ একসঙ্গেই গমন করে। যে বাড়িতে প্রেম প্রবেশ করে সেই বাড়িতে ধনসম্পদ, সুখ শান্তি, সফলতা সব কিছু একসাথেই প্রবেশ করে। সত্যি কিন্তু তাই। যার মনে প্রেম আছে সে সব কিছু জিতে নিতে পারে, কারণ প্রেম দিয়ে সব জেতা যায়, সব কিছুই হাসিল করা যায়। যার মনে প্রেম, ভালোবাসা, দয়া, মায়া, মমতা, সহানুভূতি আছে তার থেকে বড় লোক আর কেউ নেই। আর যার মধ্যে এত গুণ রয়েছে তার কাছে ধন সম্পত্তি, প্রশংসা, সুখ শান্তি কোনো কিছুরই অভাব হয় না। তাই মনের মধ্যে সবসময় প্রেম ভাব রাখুন এবং অন্যকে ভালোবাসতে শিখুন। অন্যকে ভালোবাসলে আপনি অনেকখানি ভালোবাসা পাবেন এবং তার সাথে আপনার সংসারও সুখ শান্তি আর সফলতায় ভরে উঠবে।